الشنبي محمد الرسول الله صلى الله عليه وسلم ظل لا يؤمن احدكم حتى اكون حبا اليه من والده وولده وان নাসি আজমাইন তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মা বাবা তোমাদের ভাই বোন সন্তান সন্ততি গোটা পৃথিবীর মানুষ এমন কি তোমাদের জীবন থেকে আমি নবী যতদিন পর্যন্ত প্রিয় না হব ততদিন পর্যন্ত পরিপূর্ণ মোমেন হতে পারবা না একটা ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন শুধু আমরা নবীকে ভালোবেসেছি তা নয় এই যে গাস পর্যন্ত বিশ্বনবী মোহাম্মদ রসুল রাসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামকে ভালোবেসেছে আল্লাহ নবী রহমাতুল্লিন আলামী একটা মরা খেজুর গাছের মধ্যে বসে বসে খুদবা দিতেছিল সাহাবাই কেরাম পয়াগম্বর খুদবা শুনতেছিল হঠাৎ করে একজন মহিলা এসে বলে অগু আল্লাহনবী আপনি কত সুন্দর চেহারার অধিকারী আপনার দিকে তাকাইলে ক্ষুদা পর্যন্ত নিবারণ হয়ে যায় অগু আল্লাহনবী আপনার দিকে তাকাইলে কষ্ট দূর হয়ে যায় আপনার দিকে তাকাইলে ক্ষুদা পর্যন্ত নিবারণ হয়ে যায় অগু আল্লাহনবী আপনি একটা মরা খেজুর গাছের মধ্যে বসিয়ে তা না দেখতে বড় লাগে আমার একটা খাদে মাসে কাঠ মিস্ত্রি মহিলা বলে ও নবী আমি আপনার জন্য একটা মিম্বার বানাইয়া দিতে চাই আল্লাহর বললেন মহিলা যাও যাও তুমি আমার জন্য মিম্বার বানাইয়া নিয়ে আসো ওই মহিলা তার কাঠমিস্ত্রি মিস্ত্রি খাদেমকে দিয়ে একটা সুন্দর মিম্বার বানাইলেন তিন তাকের মিম্বার এর আগে তিন তাকের ওলা মিম্বার ছিল না শুধু আল্লাহর পায়গম্বর গাছের মধ্যে বসিয়া খুদ্ দিতেন ওই মহিলা মিম্বার টানার পরে আল্লাহর পায়গম্বার বড় পছন্দ করলেন বড় সুন্দর মিম্বার আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নতুন মিম্বারের মধ্যে বসিয়া বসিয়া খুতবা দেয় হঠাৎ করে কান্নার আওয়াজ কেজন যেন গুনগুন গুনগুন করিয়া কান্না করে আল্লাহর হাবিব তাকাইয়া দেখে সাহাবায়ে কেরামদের মধ্যে কি কেউ কান্না করে নাকি আল্লাহর পয়গম্বর বলে কে কান্না করে সাবিরা বলে নবী কে যেন কাদি আল্লাহর পয়গম্বর বলে ও সাবিরা এটা মানুষের কান্না নয় সাবিরা বলে নবী মানুষের কান্নার মতোই তো গুন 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 করে কান্না করে আল্লাহর পয়গম্বর বলে নারে সাবিরা না এটা মানুষের কান্না নয় ওগো রহমাতুল লিল আলামিন কে কান্না করে ওই যে খেজুর গাছ সে খেজুর গাছ কান্না শুরু করে দিয়েছে সাহাবায়ে কেরাম বলে ও আল্লাহর নবী খেজুর গাছ কেন বলে বলে রে খেজুর গাছ আয় আয় আমার কাছে আয় এই কথা বলতে দেরি খেজুর গাছ মাটি ফাটিয়া হাটিয়া হাটিয়া আল্লাহর পায়ের কাছে চলে গেল আল্লাহ নবী রহমাতুল্লিন আলামিন খেজুর গাছের মাথার মধ্যে হাত দিয়া বলে কিরে খেজুর গাছ তোর মনের মধ্যে কি দুঃখ আমারে বলো কেন কান্না করো আমারে বলো খেজুর গাছ জবান খুলে গেছে বলে ও রহমাতুল্লিল আলামিন এতদিন আপনি আমার উপরে পিঠ লাগাইয়া খুতবা দিতেন আমার কাছে বড় আনন্দ লাগতো বড় মজা পাইতাম আল্লাহ রহমত নাজিল হইতো ও রহমতের নবী এখন নতুন নিম্বার পাইয়া আমারে বলে গেলেন আমার উপরে আপনি উঠেন না নতুন মিম্বারে বসে খুতবা দেন আমার কাছে বড় কষ্ট লাগে আল্লাহ নবী বললো রে খেজুর গাছ আমি কি তোমার জন্য দোয়া করব আল্লাহ তালা কেমন পর্যন্ত তোমাকে জিন্দা রাখবে তুমি মরা আল্লাহ জিন্দা করে দিবে কেমন পর্যন্ত তোমার ভিতরে খেজুর ধরবে মানুষ খাবে খেজুর গাছ বললো না গো নবী না এই দোয়া আমার জন্য করবেন না কি দোয়া করব ও রহমতের নবী আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ তালা যেন কেমতের ময়দান আমার জান্নাত দেয় হরকে বাসত আমেলে সুন্নু মুদাম আতেশে দুজ বড় বরবাই হারাম নবীর উপরে দুরুদ পড়লে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় উসু হান না না আজ হাজের রাসূল লা না মিজাদ হাম চুমার বাতে আকুল খেজুর গাছ কান্না করে আল্লাহ নবী কয় খেজুর গাছ আমি তোমার জন্য দোয়া করে দেই কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবা আল্লাহ তাআলা তোমাকে জিন্দা রাখবে তোমার কাছ থেকে সময় খেজুর খাবে উপকৃত হবে খেজুর গাছ বলে নবী না না আপনি দোয়া করেন আল্লাহ তালা যেন কেয়ামতের ময়দা আমাকে জান্নাত দান করে আল্লাহ নবীর দোয়ার বদলতে এই খেজুর গাছটা আল্লাহ তালা জান্নাত দিয়ে দিবে চিন্তা করেন পুরা কপাল মুসলমান নবীর আশেক হইতে পারলাম না নবীর সুন্নাতের আমল করতে পারলাম না রে মুমি কেমন তোমার দাড়ির মধ্যে খুর লাগাও নবীর যা কাইটা খুশি খুশি করিয়া ডাস্টবিনের মধ্যে ফালাও পায়া সামনে কেমনে মুখ দেখাই বা বাক্যা ময়দানে সবাই বলবে ইয়া সি আ নাম

নুহু পয়গম্বর বলবে ইয়া রব্বি বিনামসি হযরতে দাউদ পয়গম্বর বলবে ইয়া বিনামসি নাফসি ইদ্রিস পয়গম্বর বলবে ইয়া রব্বি নাফসি এক লক্ষ মুতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল সবাই ইয়া রব্বি নাফসি বলবে রব আমারে বাসাও আমার কি হবে আমার কি হবে আপনারা আমার নবী শুধু চোখের পানি গুলো সারিয়ে বলবে আল্লাহ আমার উম্মত বাঁচাও আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে আপনার আমার নবী চোখের পানি গুলো সারিয়া সারিয়া উম্মতের জন্য কাঁদবে আল্লাহ তাআলা বলবে ও নবী আপনি মাথা উঠান আপনার কান্না বন্ধ করেন আপনার আমার নবী বলবে আল্লাহ না কান্না বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে মাফ না করবেন কান্না বন্ধ করব না আল্লাহ তাআলা বলবে রে নবী আপনি কান্না বন্ধ করেন ওয়াদা দিলাম আপনি যতক্ষণ পর্যন্ত আপনার উম্মত কে জান্নাতে দিবেন দেন আমি দুনিয়ার মধ্যে ওয়াদা দিয়েছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদ ওগো নবী দুনিয়াতে ওয়াদা দিয়েছিলাম আমি আপনাকে অসন্তুষ্ট করব না ও রহমতের নবী আজকে আমি আপনার অনুমতি দিলাম আপনার মন মতো আপনার উম্মতদেরকে জান্নাতে পাঠান হাউজে কাউসার পানি পান করান আপনার আমার নবী হাউজে কাউসার পারে যাবে হাউজে কাউসারে পানি এমন পানি একবার পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা লাগবে না আহলা মিনাল আসাল আবিয়াদ মিনাল লাবান আবরদ মিনাল সালজ দুধের চাইতে সাদা মধুর চাইতে মিষ্টি বরফের চাইতে ঠান্ডা আপনার আমার নবী নিজের হাতে হাতে উম্মতদেরকে পেলা দিয়া দিয়া হাউজে কাউসারে পানি পান করাবে একদল দুই দল তিন দল পান করতে থাকবে হঠাৎ করে কালো পর্দাটা পড়ে যাবে আর কাউকে পানি পান করাইতে পারবে না আল্লাহর পয়গাম্বর বলবে কিরে জিব্রাইল আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে পানি পান করবার করাইবার কথা বলল কেন কালো পর্দা পড়ে গেল আমার উম্মতকে কেমনে পানি পান করাবো পর্দা খুলে দাও জিব্রাইল বলবে নবী আপনার উম্মতদেরকে পানি পান করাইবার কথা বলছে এরা আপনার উম্মত না আপনি যখন দুনিয়া থেকে চলে আসছেন দুনিয়া ধ্বংস করছে আপনার দ্বীনকে জবাই করছে আপনার সুন্নাতকে জবাই করছে এদেরকে পানি পান আল্লাহ না আল্লাহর পয়গম্বর বলবে সোপন সোপন তোমরা দূরে চলে যাও তারা হত পাকা তারা পোড়া কপাল এদের হাতের মধ্যে হাত করা পড়াইয়া খুজু হো ثم الجحيم اصللو ثم في سلسلاتن جروها سبعون ذراع فسلخوا গলার মধ্যে বেরি পরাইয়া হাত করা পরাইয়া 70 হাজার সিগল দিয়ে বাদিয়া এদেরকে ফেসাইয়া পেসাইয়া জাহান্নামের মধ্যে ফলাইয়া দেওয়া হবে আহারে কত আফসোস করবে হায় আজকে আমাদের মধ্যে পোরা কবলার কেউ নাই ও নবীর উম্মতের দল আল্লাহর নবীর আদর্শে আদরশিত হও নবীর সুন্নাতগুলো মানো আল্লাহর হুকুম মানো আল্লাহর হুকুম মানতে বললে নবীর সুন্নাত মানতে বললেই আল্লাহ তালা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে আমরা নবিকে ভালোবাসতে পারলাম না ছোট্ট একজন ইহুদি ভালো আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসছে জানুনি আল্লাহ নবীর সাথে খেলাধুলা করত আল্লাহর নবীর সাথে আনন্দ করতে করত হঠাৎ করে বালক কয়েকদিন দরিয়া আল্লাহ নবীর কাছে আসে না সাহাবা একরামকে আল্লাহর পয়গম্বর বলে ওই বালকের খবরটা কি বহু দিন হয়ে গেল বালকটা আসতেছে না

কো এক দিন ধরে খেলবলার জন্য যাও না আমার সাথে না তুমি খেলা দুলা করতে বলক মনে নবী গো আমি বড় অসুস্থ যাইতে পারি না নবী ও কান্না করে বালক কান্না করে কান্না রোল পড়ে গেছে আল্লাহর পয়গম্বর বলে তুমি কে আমারে ভালোবাসো বলে হ্যাঁ আমি আপনার বড় ভালোবাসি বড় mohabbat করি ও নবী অসুস্থ তাই যাইতে পারি না আল্লাহর পায়গম্বর বলে তুমি কি সব সময় আমার সাথে থাকতে চাও বলে হ্যাঁ ও বাল সব সময় থাকতে চাইলে কালিমা পড়ো ইসলাম কবুল করো জান্নাতে আমার সাথে থাকবে বালকটা ইহুদির সন্তান ইহুদির বড় নেতা তার বাবা বাবার দিকে একবার তাকায় একবার মনুর দিকে তাকায় বড় ভয় পাইতেছে যদি কালিমা পড়ি আমার বাবা রাগ করে আমার কিছু বলতে পারে এই জন্য চিন্তা বাবার দিকে তাকায় অনুমতি চাই বাবা যদি অনুমতি দেয় কালিমা পর্ব মুসলমান হব বালক চোখের পানিগুলো গুলো সারিয়া কান্দে আল্লাহ নবী কে বালক তুমি যদি আমার মোহাব্বত করো কালিমা পড়ো তাড়াতাড়ি পড়ো ও বালক কালিমা পড়ো ইসলাম কবুল করো বালক চোখের পানিগুলো গুলো বাবার দিকে তাকায় বাবা বুঝতে পারলো আমার সন্তান অনুমতি যায় এইবার সন্তানের দিকে তাকাইয়া বাবা এবারে সন্তান আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সত্য নবী মুহাম্মদ নবী যা বলে সত্য তুই কালিমা বড় মুসলমান হ চিরদিনের জন্য জান্নাতি হয়ে যা আমার মনে চাই কালিমা পড়তাম কিন্তু আমি পারবো না আমি এহুদিদের নেতা আমাকে সকাল বেলায় মেরে ফেলবে তুই কালিমা পর সত্য ধর্ম গ্রহণ কর মুসলমান হ ইসলাম কবুল কর জান্নাতে যা ওই শিশু চোখের পরে সারিয়ে বলে নবী মোহাম্মদ আমার কালিমা ফরান মুসলমান বানাইয়া দেন ওই সাবি চোখের পানি সারিয়া কালিমা বললো মুসলমান হলো জান্নাতে চলে গেল ইহুদির বালো ইয়া پیغمبر সিললো আমরা সিনতে বললাম না পোরাকবাল হে মুমিন মুসলমান গরা জন্ম হইল মুসলমান গরা আমাদের জন্ম হইল জন্ম হইয়ে মুসলমান কষ্ট করা লাগে না ইমান পাইছে জন্ম সূত্রে এখন যদি আমরা নবীর সুন্নাত মানতে না পারি আমাদের মত পোরাকবাল আর নাই আরে আমাদের মত পোরাক বলে দুনিয়া